মাজারে গিয়ে বলছেন আল্লাহ সন্তান দাও, বাবা আমাকে একটা বাচ্চা দাও, ছেলে দাও। বাচ্চা কে দেয়? এহাবু মাইয়া ইনাসা ওয়াহাবু মাইয়া যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরা ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশা আকিমা। কাউকে ছেলে মেয়ে দেয়, কাউকে ছেলে দেয়, কাউকে উভয় দেয়, কাউকে একটাও দেয় না। এই চারটা ভাগকে করে? তাহলে আপনি এখানে ওখানে দৌড়ান কেন? ইব্রাহিম আলাইহিস সালামের তো শুনলেন কয়েকদিন আগে, রব্বে হাবলি মিনাস সালিহিন, সন্তান হয় না 86 বছর, কার কাছে চাইছে? আল্লাহর কাছে না কোনো দরবারে গেছে? হ্যাঁ, আমরা কিসের আকীদা? ইমান কোথায় আমাদের? তাওহীদ কোথায় আমাদের? এজন্য বন্ধুরা, তাওহীদের সংজ্ঞাটা যখন বুঝেছি, আল্লাহকে তার কাজে নামে গুণে বৈশিষ্ট্য একক সাব্যস্ত করা এবং আপনার জীবনের যত এবাদাত এবং পুরো জীবনটা আপনি এবাদাত একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য। এটা হলো তাওহীদুল ইবাদা। আর এবাদতটা করবেন কার নিয়মে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো তাওহীদুর রিসালাহ। অন্য কোনো নিয়ম চলবে না। নকশাবন্দি, চিশতি, তাহেরি, কাদির, ফাদির, ফাদির কিচ্ছু চলবে না। চলবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনার বাড়িটা যদি আপনার ইঞ্জিনিয়ারের প্ল্যানে যদি কন্ট্রাক্টর না তৈরি করে, আপনি বিল পাস করবেন? করবেন? তো যার কাজ আল্লাহর, তার ইঞ্জিনিয়ার মোহাম্মদের প্ল্যানে না করলে আপনার কাজটা আল্লাহ নিবে? নেবে? বিল পাস হবে কি? ড্যামারেজ দিতে হবে না? হাতে কবজা পড়াবে না? কি বলে ওটাকে, হ্যান্ডকাপ পড়াবে না? নেবে না জাহান্নামে? নেবে। আপনি এটুকু বুঝেন না? দুনিয়ারটা বোঝেন, আখিরাতটা বোঝেন না। তাওহীদের হকিকতটা বুঝি আমরা, বা তাওহীদের প্রকারটা। তাওহীদ প্রকার তিনটা: তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল আসমা সিফাত, তাওহীদুল আলুহিয়া। তাওহীদুর রুবুবিয়্যা মানে আল্লাহর কাজে আল্লাহ এক, এক নম্বর তাওহীদ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রব্বিল আলামিন, এটা তাওহীদুর রুবুবিয়্যা। নামে গুণে বৈশিষ্ট্য এক। আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, তিনটা গুণবাচক নাম, আর রহমান, আর রহিম, মালিক। এটা হলো কি তাওহীদুর আসমা সিফাত, নামে গুণে বৈশিষ্ট্য আল্লাহ এক। বরিশাল বাড়ি, গোলাম খান, মিরপুরে থাকেন। সৌদি আরবে একটা 5 স্টার হসপিটালের কোয়ালিটি ম্যানেজার ছিলেন, ক্লাস করতেন সৌদি আরবে। এক মসজিদে গিয়ে শুনতেছেন কিতাবুত তাওহীদ পড়বেন না, পড়লে কাফের হয়ে যাবেন। খান মানুষ তো সাথে সাথে বাড়ি গিয়ে কিতাবুত তাওহীদ নিয়ে আসছে। খুতবার পরে নামাজের পর বলে দাঁড়ান, দাঁড়ায় গেছে। এই কিতাবে বের করতে হবে কোথায় কুফরি আছে, শিরক আছে। হুজুর আর কথা বলে না। লোকজন বলে এই দাঁড়ান, কেউ কথা বলবেন না। উনি বলছেন না এই যে কিতাব আমি নিয়ে আসছি, এই অনেক হয়েছে। বলে শোনেন কথা, এই কিতাবুত তাওহীদ যদি পড়েন তাহলে আপনার ইমাম যে কাফের, এই চিচিংটা ফাঁক হয়ে যাবে, এই জন্য এই কিতাব পড়তে নিষেধ করেছেন। আর না আমি এই কিতাব যে প্রমাণ করবো উনি কুফরি করে শিরক করে, বসেন আপনার, আমি প্রমাণ করতে পারি কিনা। তখন তো সবাই চুপ হয়ে গেছে, সব চুপ, কথা বলেন আর কেউ। বলেন আপনারা, আমি বসি ওনার সঙ্গে এখন, কারণ এই কিতাবুত তাওহীদ আমি শেখ সাইফুদ্দিন বেলালের কাছ থেকে A to Z পুরো বই আমি পড়ে এসেছি। আর এই বই কি আছে আমি জানি। তাওহীদ আর হাদিস ছাড়া কিছু নেই এর ভিতরে।
এখানে পুরো শিরিক তাওহীদ নিয়ে আলোচনা, যে এগুলি কুফরি, এগুলি শিরক, এগুলি। এই জন্য এই বইটা নিষেধ করেছে আপনাদের। আপনারা না হলে এই বই নেন, পড়েন, বাংলায় ট্রান্সলেট করা আছে, পড়েন কি লেখা আছে। বন্ধুরা, আল্লাহ তার কাজে এক, নামে গুণে বৈশিষ্ট্যে এক। এখন আপনি কি করবেন? আপনার যত ইবাদত, হাসি কান্না, সুখ দুঃখ, ভালোবাসা, আশা আকাঙ্ক্ষা, রোজা নামাজ, হজ যাকাত, আপনার জীবনে যা কিছু করবেন কার জন্য? আল্লাহর জন্য। ভালো কাজ করবেন, এটা করণীয় ইবাদত। পাপের কাজ ছাড়বেন, এটা বর্জনীয় ইবাদত। এগুলো তাওহীদ। আব্দুল্লাহ, আব্দুর রহমান, জাইনাল ফাতেমা, আপনার জীবনে এই তাওহীদটা ফিট করেন যে আপনি কি আল্লাহকে আল্লাহর কাজে এক মানেন? আল্লাহকে রাজ্জাক মানেন আপনি? তাহলে আপনি হারাম ব্যবসা করেন কেন? সুদে কেন? ঘুষে কেন? প্রতারণা কেন? ঘিস কেন? দুই নম্বরই কেন? আল্লাহকে রাজ্জাক হালালে না হারামে? আপনার আসমান জমি সৃষ্টির আগে ভাগ্য লিখেছে না? মার পেটে ওইটা ট্রান্সফার করছে না? লাইলাতুল কাদর আবার ট্রান্সফার করে না? তো আপনি কেন হারামে গেছেন? কেন গেছেন? মা, আপনি কি রাজ্জাক মানেন? মানেন না, মানেন না। আপনি পীরের মাজারে গিয়ে বলছেন আল্লাহ সন্তান দাও, বাবা আমাকে একটা বাচ্চা দাও, ছেলে দাও। বাচ্চা কে দেয়? এহাবু মাইয়া ইনাসা ওয়াহাবু মাইয়া যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরা ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশা আকিমা। কাউকে ছেলে মেয়ে দেয়, কাউকে ছেলে দেয়, কাউকে উভয় দেয়, কাউকে একটাও দেয় না। এই চারটা ভাগকে করে? তাহলে আপনি এখানে ওখানে দৌড়ান কেন? ইব্রাহিম আলাইহিস সালামের তো শুনলেন কয়েকদিন আগে, রব্বে হাবলি মিনাস সালিহিন, সন্তান হয় না 86 বছর, কার কাছে চাইছে? আল্লাহর কাছে না কোনো দরবারে গেছে? হ্যাঁ, আমরা কিসের আকীদা? ইমান কোথায় আমাদের? তাওহীদ কোথায় আমাদের? এজন্য বন্ধুরা, তাওহীদের সংজ্ঞাটা যখন বুঝেছি, আল্লাহকে তার কাজে নামে গুণে বৈশিষ্ট্য একক সাব্যস্ত করা এবং আপনার জীবনের যত এবাদাত এবং পুরো জীবনটা আপনি এবাদাত একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য। এটা হলো তাওহীদুল ইবাদা। আর এবাদতটা করবেন কার নিয়মে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো তাওহীদুর রিসালাহ। অন্য কোনো নিয়ম চলবে না। নকশাবন্দি, চিশতি, তাহেরি, কাদির, ফাদির, ফাদির কিচ্ছু চলবে না। চলবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনার বাড়িটা যদি আপনার ইঞ্জিনিয়ারের প্ল্যানে যদি কন্ট্রাক্টর না তৈরি করে, আপনি বিল পাস করবেন? করবেন? তো যার কাজ আল্লাহর, তার ইঞ্জিনিয়ার মোহাম্মদের প্ল্যানে না করলে আপনার কাজটা আল্লাহ নিবে? নেবে? বিল পাস হবে কি? ড্যামারেজ দিতে হবে না? হাতে কবজা পড়াবে না? কি বলে ওটাকে? হ্যান্ডকাপ পড়াবে না? নেবে না জাহান্নামে? নেবে। আপনি এটুকু বুঝেন না? দুনিয়ারটা বোঝেন, আখিরাতটা বোঝেন না।
তাওহীদের হকিকতটা বুঝি আমরা, বা তাওহীদের প্রকারটা। তাওহীদ প্রকার তিনটা: তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল আসমা সিফাত, তাওহীদুল উলুহিয়্যা। তাওহীদুর রুবুবিয়্যা মানে আল্লাহর কাজে আল্লাহ এক, এক নম্বর তাওহীদ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রব্বিল আলামিন, এটা তাওহীদুর রুবুবিয়্যা। নামে গুণে বৈশিষ্ট্য এক, আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, তিনটা গুণবাচক নাম, আর রহমান আর রহিম মালিক। এটা হলো কি তাওহীদুর আসমা সিফাত, নামে গুণে বৈশিষ্ট্য আল্লাহ এক। তাওহীদুল উলুহিয়্যা, আল্লাহর ইবাদত একমাত্র আল্লাহর জন্য হবে। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দেখছেন কি সুন্দর সূরা ফাতিহা। কেন সূরা ফাতিহা সর্বশ্রেষ্ঠ সূরা? এই জন্যই তাওহীদ আলোচনা আছে এখানে, এবং তাওহীদের ইবাদত আছে, তাওহীদের রিসালা, তাওহীদের রিসালার কথা আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, এটা তাওহীদের রিসালার কথা আছে। বন্ধুরা, সময় যেহেতু সীমিত, এর মধ্যে শেষ করতে হবে। এই তাওহীদের হকিকতটা বোঝেন। প্রকার তো বুঝলাম, আল্লাহর কাজে আল্লাহ এক, আল্লাহর নামে গুণে বৈশিষ্ট্য আল্লাহ এক, আমার ইবাদত আল্লাহর জন্যে। এখন তাওহীদুল এইটার হকিকতটা বোঝেন। আপনার জীবনে তাওহীদটা কিভাবে আপনি দেখবেন? আপনার জীবনে যা ঘটে গেছে, ঘটছে আর ঘটিবে, এই সব কিছুই আল্লাহর কাজের সঙ্গে কি ওরই কাজের প্রভাব। সৃষ্টি তো তিনি খালেক, সৃষ্টিকর্তা। আপনি এখন কি সুখী, তো উনি সুখদাতা। আপনি এখন লম্বা, কালো, ধনী, গরিব, যা কিছু সব কার? আল্লাহর কাজের। আপনি এখন মরে যাবেন, বড় হবেন, অমুক করবেন, তমুক করবেন, যা কিছু করবেন, কার কাজের প্রভাব? তাহলে আপনার জীবনে মনে রাখতে হবে, আপনার জীবনে যা ঘটে গেছে, ঘটবে, ঘটবে, আল্লাহ ছাড়া কারোর সঙ্গে সম্পৃক্ত করবেন না, সম্বোধন করবেন না। বাবাই দিয়েছে, মাই দিয়েছে, মুখ দিয়েছে, তমুক দিয়েছে, না, কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার জীবনটা দেখেন তো, পুরো জীবনটা কি তাওহীদুর রুবুবিয়্যা আপনার সঙ্গে ফিট আছে না নাই? নাকি মাঝে মাঝে মানেন, রাজ্জাক মানেন ঠিকই, রিজিকদাতা, কিন্তু আপনি আমাকে রিজিক দেওয়ার কাজটা কার? আল্লাহর। এখন বলছেন আমি রিজিক আদায় করি, ওই জন্য হারাপ্পান ধরছেন, কোথায় আপনার ঠিক থাকলো? আল্লাহর নামে গুণে বৈশিষ্ট্য আল্লাহ এক, মানে কি? আপনার জীবনের যা চাওয়া পাওয়া সবকিছু পরিপূর্ণ দেওয়ার তিনি মালিক। রাজ্জাক, রিজিক দরকার রাজ্জাক, ক্ষমা দরকার আল গাফফার, দয়া দরকার রহমান রাহিম, ওকে, গিফট দরকার আল ওয়াহাব, সম্মান দরকার মুইজ, মদিল। আপনার শত্রু ধ্বংস হয়ে যাক, তে জালিল খার হয়ে যাক, কি হয়ে যাক, সে অপদস্থ হোক, তিনি মদিল। কি দরকার বলেন আপনার জীবনের? কি দরকার? আচ্ছা, যা দরকার নেই, অ্যাক্সিডেন্ট হবে না, মরবেন না, হারবেন না, অমুক হবে না, তমুক না, শয়তান থেকে মানুষ, শয়তান জিন, আউযুবিল্লাহ মিনাশ শয়তান, আউযুবিল্লাহ মিনান নাস, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ, তার কাছে আশ্রয় চান। আপনি যদি ঘর থেকে বের হওয়ার সময় পড়ে বাইর হন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে কোনো জিন শয়তান আপনার কোনো ক্ষতি করবে না, আপনার বাচ্চার করবে না। আর একটা দোয়া পড়, আল্লাহ আউযুকা আদিল্লাহ উদাল্লাহ ওয়াজিল্লাহ উযাল্লাহ ওয়াজলিম আউযলাম ওয়াজহালা ইউশালা আলাই, তাহলে কোনো মানুষ শয়তান আপনার পকেট মারবে না, আপনাকে কিডন্যাপ করবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ আপনি চেয়েছেন কার কাছে আশ্রয়? হ্যাঁ, তো আপনার জীবনে যা দরকার ওইখানে বলেন।
যা দরকার না ওইখানেই বলেন যে এটা আমার বাঁচাও। তাহলে আপনি তাওহীদের আসমা সিফাত আপনার জীবনে কি আপনি, আপনার ইলম দরকার তিনি আলিম, আপনার খবর দরকার তিনি খাবির, শোনা দরকার তিনি সামি, আপনার শোনাটাকে গ্রহণ মানে কি জবাব দেওয়া দরকার তিনি মুজিব। সুবহানাল্লাহ। আপনার জীবনের যা প্রয়োজন A to Z সবকিছু তার মধ্যে পরিপূর্ণ আছে। যা প্রয়োজন নাই বলেন তার কাছে, আপনাকে হেফাজত করবে। সূর্যকে সারা পৃথিবীর টেকনোলজি এক সেকেন্ড আগে করতে পারবে, কিন্তু আল্লাহর বান্দা যুদ্ধ করতেছে, সূর্যটা ডুবে গেলে পরাজিত হবে। বলছে এই সূর্য, আমি আল্লাহর বান্দা, তুইও আল্লাহর বান্দা, তুইও আল্লাহর সৃষ্টি, দাঁড়া যেখানে আছে ওইখানে দাঁড়া। আল্লাহ তুমি সূর্যকে ওইখানে দাঁড় করাই দাও, আমার বিজয় হতেই হবে। সূর্য দাঁড়িয়ে গেছে, পৃথিবীর কেউ পারবে? পারবে? ফেরাউনের আগুন পোড়াতে পেরেছিল ইব্রাহিমকে আলাইহিস সালাতু ওয়াসসালাম? ইসমাইলকে ইব্রাহিমের চাকু কাটতে পেরেছিল? তাহলে আপনি কি হবেন? মাছ, তিমি মাছ, তিমি মাছ তো বুঝেন, একটা হাতি 10 ভাগের 1 ভাগ একটা তিমি মাছের। পড়ছিলাম না ছোটকালে? এই তিমির মাছের কি একজন মানুষ জিন্দা থাকে? কে রাখছে তাহলে? কারণ তিনি পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কোনো সুযোগ নেই, কারণ যিনি এই মাছের মালিক তার কাছে বলা হয়েছে মাছ কখনোই তাকে হজম করতে পারবে না। এইভাবে বন্ধুরা তাওহীদের আসমা সিফাতকে আল্লাহর নামে গুণে বৈশিষ্ট্য আল্লাহ এক, এটা আমার জীবনে আপনি ফিট করেন। আপনি মিলিয়ে দেখেন তো কতটুক আছে। উনি আলিম, উনি আল্লাম, আপনার 100-র মধ্যে এক গিলিন জ্ঞান নেই। 100 কি বলে 30 পারা কোরআনে কয় পারা হেফজ করছেন? আমি বলি হাফেজ হওয়া জরুরি না, কিন্তু হেফজ করা জরুরি। আমাকে হাফেজ হওয়া জরুরি, হেফজখানা খোলো না মিয়া, আপনি মুসলিম, আপনাকে হেফজ করতে হবে। হাফেজ হওয়া জরুরি না। আমরা মনে করি হেফজ মানে হেফজকে ভেঙে যেতে হবে, সব উল্টো পাল্টো শিক্ষা আমাদের। এই জন্য বন্ধুরা বলবো যে এবার যখন আপনি যার নুন খাবেন তার গুণ গাইবেন না, গাবেন না? ওনার কাজেরই সব কিছু আপনার জীবনে ঘটছে, ঘটবে, ঘটিবে। আর যা কিছু দেয় নেয় ওনার কাছ থেকেই, তো ওনার নুন খাইবেন তো গুণ গাইবেন না, তাই তার ইবাদত করতে হয় তাওহীদুল উলুহিয়া। এই জন্য এক সেকেন্ডের জন্যে অন্য কারো বান্দা হওয়ার সুযোগ নেই। সুখে দুঃখে সালাতে হাসি কান্না, আপনি হাসতে পারবেন না হ্যাঁ হ্যাঁ করে, অধিকার নেই আপনার হাসার। এই ঠুটকার, এই হাসিকার, এই চোখকার, পাওয়ারকার আল্লাহ দেওয়া। একজন মানুষ সুই দিয়ে এক ফোঁটা রক্ত অপ্রয়োজনে বের করা তার জন্য হারাম, কারণ এটার মালিককে আল্লাহ। আপনি মালিক না। আগেকালে আমরা শুনতাম যে প্রেমিকার নাম লেখে, প্রেমিক নাম লেখে, হ্যাঁ পুড়াই পুড়াই রক্ত বের করে, না, কোনো সুযোগ নেই। তাহলে বন্ধুরা রব্বুল আলামিন এইভাবে আপনার তৌহিদটাকে আপনার জীবনে বাস্তবায়ন করেন। তাওহীদের রুকুন তিনটা। তাওহীদের রুকুন কয়টা? তিনটা। তাওহীদকে জানা ফরজ, রুকুন মানে ফরজ, আমাদের যেটা আমাদের ভাষায় বিশ্বাস করা ফরজ, মানা ফরজ। আল্লাহর কসম করে বলি, আবু জাহাল আবু লাহাবরা তাওহীদকে জানতো, বিশ্বাস করত, মানত না। বর্তমান যুগের তাওহীদি জনতা, তাওহীদুল ইসলাম, তাওহীদ জানেও না, বিশ্বাস করে না, মানেও না। মরলে তার জানাজা হয়, গোসল হয়, কাফন দাফন হয়, কোরআনখানি হয়, দোয়া হয়, সবই হয়, জান্নাতে ওর এখানে ফেরদৌস পৌঁছে দেওয়া হয়। তার নামের আগে মারহুম লেখা হয়, মাগফুর লেখা হয়। মারহুম মানে জানেন? খবরদার, মারহুম মাগফুর বলবেন না। মারহুম মানে দয়াপ্রাপ্ত। কে বলছে দয়াপ্রাপ্ত? সুদখোর দয়াপ্রাপ্ত। আমার দেশে মরে গেলে সব ভালো হয়ে যায়, জিন্দাবস্থায় ভালো মন্দ, কিন্তু মরে গেলে সব মাগফুর আর মারহুম। আজব কাণ্ড। মসজিদ থেকে ঘোষণা দেওয়া হয় মারহুমের জানাজা, মারহুমার জানাজা, মাগফুরের জানাজা। আস্তাগফিরুল্লাহ। যত এই কবরস্থানের নাম প্লেট সমস্ত ভেঙে দেওয়া উচিত, একটা নাম প্লেট রাখা যায় নাই। তাওহীদ জানে না বলে এগুলি করছে। শিয়া রাফিজা আমি দেখেছি ইরানে, এ কি বলে আপনি ইরানে কি বলে ওটার নাম, বাহরাইনে, দুবাইতে এরা সবাই হয়, এই ইরানিরা করে এগুলি। ইরানি দিন তো আমরা পালন করি বেশিরভাগ, এই জন্য আমাদের সব কালচার সব ইরানি কালচার। আপনি যান বাহরাইনে গিয়ে থেকে আসেন আর দেখেন আমাদের হুজুরা যা করে সব সেম সেম মিল আছে। পোলাপানরা বলে সে একই এরা সব। এই জন্য বন্ধুরা, তাওহীদকে জানা যেমন ফরজ, তাওহীদকে বিশ্বাস করা ফরজ, তাওহীদকে বাস্তবায়ন করা ফরজ। এক সেকেন্ডের জন্য তাওহীদকে আপনার জীবন থেকে মাইনাস করা যাবে না। أقول قولي هذا استغفر لي ولكم واستغفروا نبينا محمد وعلى آله وصحبه أجمعين. بارك الله لكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم إنه تعالى جواد كريم مالك رؤوف رحيم. الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه كما يحب ربنا ويرضى، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. সম্মানিত মুসলিম কেরাম, তাওহীদ বিষয়টাকে আমরা অত্যন্ত গুরুত্ব দেওয়া দরকার। একটা মাছির জন্যে দাখালা রাজুলুন ফিন্নার ও দাখালা রাজুলুন বেদাবিন ফিল জান্নাহ, একটা মাছির জন্য একজন জান্নাতি, একজন জাহান্নামী। সাহাবা একরাম কীভাবে ইয়া রাসূলুল্লাহ? বলে একটা জনপদ দিয়ে যাচ্ছিল, ওদের একটা মূর্তি ছিল, বলল যে তোমরা কিছু ওই দাও, ভোগ দাও, কুরবানি করে দাও। বলে কিছু তো নাই। কয় না দিলে মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেললো, জান্নাত চলে গেল, কারণ সে তাওহীদের উপর মরল। আরেকজনকে বললো একই কথা, বললো ঠিকই তো, একটা মাছি দিয়ে বেঁচে যায়, যা হবে হোক। একটা মাছি দিল, শিরিক করলো, ও জান্নাত জাহান্নাম চলে গেল। আপনি গোটা গোটা কুরবানি আর গোটা গোটা কি খাসি গরু আর সব দিয়ে দিবেন মাজারে, তারপর আপনি জান্নাত হয়ে যাবে না। একে বলে তাওহীদ, একে তাওহীদ বলে।
আমাদের দেশের শিরিক দিয়ে এবং বিদআত দিয়ে জমজমাট ব্যবসা চলতেছে। প্রিয় ভাই বোনেরা, তাওহীদের কয়েকটা কথা মনে রাখেন আপনি। তাওহীদ কাকে বলে, তাওহীদ কত প্রকার, এবং তাওহীদের হকিকতটা যেটা বলেছি কীভাবে আপনার জীবনে হকিকত নিয়ে আসবেন, এবং এই তাওহীদের রোকন তিনটা যে বলেছি, তাওহীদের গুরুত্ব বলেছি, তার ওজন বলেছি, তার পাওয়ার বলেছি, তার কি বলেছি, মূল্য বলেছি। ওকে, আপনি ছোট্ট শিশুর প্রথম যে কথাটা শেখানো হবে তাকে তাওহীদ শেখানো হবে। ওলামারা বলছেন যখন বাচ্চা কথা বলা শিখবে একবার তাকে সাতবার সাতবার পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সাতবার একে প্রথম তাওহীদ শেখাতে হবে তাকে। আমাদের জীবনে তাওহীদের উপস্থিতি খুব কম, আমরা তাওহীদের চর্চা জানি না, বুঝি না। এবং শাহাদাতাইন, লাস্ট কথা বলবো, আমাদের একটা আকীদা মানহাজের শব্দ বুঝেন না? আকীদা মানহাজ শুনেন আপনারা? এই কথাটা ক্লিয়ার করি আপনাদের। আকীদা মানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মানহাজ মানে কি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আকীদা মানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। মানে আপনি আল্লাহকে মেনে নিলেন, এটা হলো আকীদা, এটা ফাউন্ডেশন। এবার এই ফাউন্ডেশনটাকে গড়ার জন্য যে প্ল্যানটা হবে, নিয়মটা হবে, ওয়েটা হবে, তরিকাটা হবে, পদ্ধতিটা হবে, সেটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা তাওহীদুল, যেটা কি বলছিলাম, এটা হলো মানহাজ। মানহাজ মানে কি? পদ্ধতি, নিয়ম। এই জন্য বন্ধুরা, এই দুই তাওহীদুল ইবাদা, তাওহীদ রিসালা, শাহাদাতাইন বা আপনার আকীদার মানহাজ ঠিক না হয়, তার আগে কোনো ইবাদত করে কোনো ফায়দা হবে না। নিশ্চিত থাকবেন কোনো ইবাদত কবুল হবে না আপনার, কোনো ইবাদত না। একবার সুবহানাল্লাহ হবে না। আচ্ছা, একবার সুবহানাল্লাহ পড়া তো ইবাদত, ঠিক না? এখন সুবহানাল্লাহ মনে করেন আপনি তসবিহ নিলেন, এক নম্বরে তসবিহ নিলেন, দুই নম্বরে কি করলেন? সুবহানাল্লাহ সুর দিলেন, তিন নম্বরে মাইক লাগালেন, চার নম্বরে সবাইকে নিলেন। এগুলি কোত্থেকে আসলো? সুবহানাল্লাহ কিন্তু আল্লাহর জন্যে, কিন্তু তরিকা কার? আপনার পীর সাহেবের, হুজুরের। এটা আল্লাহ নিবে? নিবে না। হজ তো আল্লাহর জন্যে, কিন্তু আপনি হজ করেছেন কার তরিকায়? এক এক মুআল্লিম যার যার তরিকায় হজ করায় নিয়ে গিয়ে। সুবহানাল্লাহিল আযীম। এই জন্য বন্ধুরা আপনাদেরকে বলবো, এই তাওহীদের আলোচনাটা ভালো করে শুনবেন, আবারও অনলাইন থেকে, বই থেকে পড়বেন, শিখবেন। আপনার জীবনে যদি তাওহীদ বাস্তবায়ন করতে পারেন, এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আপনি। আপনি কি ভাবেন আসিয়া রাদিয়াল্লাহু আনহা যখন ফেরাউনের রাজদরবারকে লাথি মেরে রানীর পদকে পদদলিত করে তার আরাম আয়েশ, সোনা দানা, মণি মুক্তা সব কিছুকে বাদ দিয়ে তাওহীদের জন্য যখন মারা গিয়েছেন, তখন কি মনে করছেন খুব দুঃখী হয়ে মারা গেছেন? না না, জান্নাতটা দেখে মরছেন। রব্বিবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। জান্নাতটা তার সামনে হাজির করা হয়েছিল।
আপনি মৃত্যুর আগে ফেরেশতা বলবে আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এই শোনো তুমি জান্নাতি, তোমার টেনশন নাই। এই তাওহীদ যদি বাস্তবায়ন করতে পারেন মৃত্যুর আগে জান্নাতি সংবাদ নিয়ে যাবেন। শুধু তাই না, তাওহীদি মানুষ সবাই সুখে সুখী হয়, ঠিক না? সবাই দুঃখে দুঃখী হয়, ঠিক না? তাওহীদি মানুষ দুঃখের সময় বেশি সুখী হয়। এই কথাটা প্রমাণ করতে হলে তাওহীদ বুঝতে হবে। আপনার জীবনে যদি তাওহীদ বাস্তবায়িত হয় তাহলে দুঃখের সময় আপনি বেশি সুখী হবেন, কারণ আপনি জানেন এই দুঃখটা দিয়েছেন কি আল্লাহ, উনি আমাকে পছন্দ করেছেন, তাই আমি সানন্দে আমি গ্রহণ করি, সমস্যা নেই। চিকিৎসা করেন, বাট আপনি এই নিয়ে কোনো টেনশন দরকার নাই, এই হলো সেই হলো মুখ তুমুক না। এই জন্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু তার চুলাতে আগুন জ্বলতো না, সকালের নাস্তা নাই, একটা খেজুর একটু পানি, তাই বলতে আজকে রোজা থাকলাম, কিন্তু তার সুখ কি চলে গিয়েছিল? আর আমরা যে এত কিছু খেয়ে সুখী হতে পেরেছি, কারণ তাওহীদ আমাদের শূন্য, তাওহীদ নড়বড়া, দুর্বল, জানি না বুঝি না। এই জন্য বন্ধুরা তাওহীদ দেখেন, এই জন্য ইমাম ইবনে তাইমিয়ার কথা দিয়ে আজকের খুতবা শেষ করতে চাই। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, ফিদ দুনিয়া জান্নাহ মান লাম ইয়াদখুলহা লাম ইয়াদখুলহা ফিল আখিরা। দুনিয়ায় জান্নাত আছে, যে পরকালে জান্নাতে যাবে এই দুনিয়াতে জান্নাতে সে থাকবে, প্রবেশ করবে। সত্যি যে জান্নাতি মানুষ এই দুনিয়ায় অনুভব করবে আমি জান্নাতি। আপনি দেখবেন যে ও তো দুঃখী, আপনার দুনিয়ার দৃষ্টিতে দেখবেন ও তো কিছু নাই, কিন্তু ও জান্নাতি, ওর সুখ তো কি আল্লাহ জানেন ভালো করে। এবং এই দুনিয়ায় রয়েছে জাহান্নাম, যে ব্যক্তি আখিরাতে জাহান্নামে যাবে ওই জাহান্নামে যাওয়ার আগে দুনিয়ায় সে জাহান্নামে থাকবে। গাড়ি বাড়ি নারী টাকা পয়সা ধন দৌলত সহ্য বীর্য রূপ আর সব কিছু থাকবে, বাট সুখটা থাকবে না। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। এই হলো জাহান্নামীদের জীবন। আর জান্নাতের জীবন, মান আমিলা সালিহাম মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ইমানদার নারী পুরুষ ইমানের সাথে যারা ইবাদত করবে, আল্লাহর নেক আমল করবে, আল্লাহ বলছেন তাদের সুখী জীবন আমি দুনিয়ায় দান করবো, হ্যাপি হবে তারা দুনিয়ায়। সুখী হওয়ার জন্যে লেটেস্ট মডেলের গাড়ি বাড়ি টাকা পয়সা লাগে না, সুখটা হওয়ার অন্তর ভিতরে। সুখের ব্যাপারটা হলো সুখদাতা আল্লাহর সঙ্গে যার সম্পর্ক। এই বিষয়টা আপনি তখনই বুঝবেন যখন এই তৌহিদকে আপনার জীবনে আপনি দেখতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে তোমার তাওহীদের জ্ঞান দান করো।